কোকিল কালো কালো মাতার গ্যাস তার চাহিতে কালো মনের হিংসা লেস নিম তিতা নিমতা তিতা যার তিতা ঘর তার চাহিতে বেশি তিতা দুইশ তিন বি আমার জীবন জীব আল্লাহর নবী মায়া নেবে গা আপনি নবী আমার জীবনেরЖиবব আপনি আমার জীবন সাথী অন্ধকারের খবরার বাতি আপনি হইলেন রে

तूरी आहे नगर

আহ আল্লাহ নবী বলেন খাদিজা কান্না করার কোন প্রয়োজন নেই বলে কেন বলে ইয়া খাদিজা তুমি কি জানো তুমি তো মনকে জানো না আমার আল্লাহ এত বড় দয়াদূত নিয় এত বড় দয়াবান আল্লাহ তোমার জন্য যা আমার দুই জোন বিবিকে কবরের ভিতরে পাহারাদার রাখবে যরুন সুবহানাল্লাহ খাদিজা চুপ চুপ হয়ে গেল জ্যোতি হোক মেয়ে তো এ বাবা মেয়েরা জ্যোতি হোক বুদ্ধি হাঁটুর নিচে জোরে বলুন ঠিক গে না কথা মেয়েদের ভিতরে বুদ্ধি বেশি আছে আছে না নাই হ্যাঁ মনে হচ্ছে যে মেয়েদেরকে ভালো করে বলুক না আমি শোনাবো সবাইকে থামেন সবাই কি এ মুসলমান কিন্তু মেয়েদের আর্ধেক বুদ্ধি হলে বুঝলে হবে না এখন দেশ চলেছে মেয়েরা মমতা খালা আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পাই না এই মা বন্ধ তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙো এক হাতের টাকা দাও দেবে না বুঝে হুদুর মাতা খারাপ হয়েছে কালকে রোজা জিনিসপাতি কিনতে হবে দেওয়া যাবে না এ বাবা আমি আপনাদেরকে শোনাব মা কাদি যে চুপ হয়ে গেল কেন মেয়েরা সব কিছু ভাগ দিতে রাজি কিন্তু সমীর ভাগ দিতে রাজি নাই জোর বলুন ঠিক কিনা হাজরতে মা খাদিজা চুপ তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমার কি তো আপনার কোনো বিবাহ হয় নাই বিবি হয় নাই আপনি দুইজন বিবি কোথায় পেলেন আল্লাহর নামে বলে লুকাদি যা আমার আল্লাহ কেয়ামতের দিন আমার সঙ্গে আল্লাহ জাল্লা দুইজন মহিলার সঙ্গে বিবাহ দেবী বলবেন আল্লাহ নবী বলে যে তোমাকে শোনাবো এ বাবা দুইজন মহিলা আল্লাহ নবীর বিবেকা দি তিনি বলছেন আমার সচীন এ বাবা সতীনের বড় জ্বালা জোর বলুন জ্বালা কিনা কারোর ওপর যদি রাগ হয় মারার কোনো দরকার নাই ওকে ডবল বিহি দিয়ে দিবেন তুই মর গা ডবল বিহি দিয়ে দিবেন বিয়ে অত্যাচার দেখবেন সতীন মইল ভালোই হইল দেখেন কথা গা মারা হইল কি হয় না হয় না হয় না কথা একটা সতীন যদি মারা যায় আচ্ছা বলুন তো সব থেকে তিতকি নিমতি দামতি কি কাক কালো কোকিল কালো কালো মাতার কাছে তার চাহিতে বেশি কালো মনে রে ইনশাআল্লাহ নিমতি দামতি তাতি আরতি তা কর তার চাহিতে বেশি দিতা 203 এর ঘর আছে না এই কথা বলেন না আপনারা টাকা গুলো পয়সা গুলো গোলালু বেশি গুল মনের গন্ডব হে মুসলমান আল্লাহ নবী বললেন কাদি যাও শোনো তুমি কে আমার দুইজন বিবি হবে জানো আল্লাহ কে আবতুর দিনে জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবে সেই দুইজন বিবি কে তুমি জানো আমি আপনাদেরকে শোনাই তার আগে আমি আপনাদেরকে বলি বাবা আল্লাহর ঘর আল্লাহর কুরানের খিদুমতির জন্য আমার আগে মহানা জাবিরুল সাহেবের সঙ্গে আপনারা কি দিয়েছেন জানি না মুসলমান কিন্তু খেজুরের গাছ খেজুরের গাছ বুঝেন খেজুরের গাছ বুঝেন না খেজুরের গাছ আপনি যত চাষ তত রস হবে মুসলমানদের কাছে যত চাইবেন আল্লাহ তত তাদের সম্মান বাড়িয়ে দিবে আল্লাহ তাদের সম্পদকে বাড়িয়ে দিবে

আশায়ে মুবাশশীরা দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতি বলেছিলাম আজ আমি একটা কথা আপনাদেরকে শুনাই আপনার জন দুঃখিনী মা হই তোমারে গেছে বাপ কবরে চলে গেছেন যলু দুঃখিনী গুরুব ধরে নি মা যে মা নদী নয়মান নদী গর্বি করে নিয়েছিলাম যেমা মা রাত্রিকে রাত্রিতে মনে করে নি যে মা দিন মনে করে নি যে মা রাত্রিকেতে পারে নি ঘুমাইতে পারেনি সারা রাত্রি দূরে মা বিচারায় তো কষ্ট পেয়েছে ওই মা লবজ নদী যখন হয়ে গেল অপর রসুর ট্যাটারি যখন চলে যায় স্বামীর সঙ্গে গোপনে বলে স্বামী গো আমার শরীরটা নামটো ভালো নাই আমি ওই আর দুনিয়ার জমিনে বাঁচবো না অবশ্য আমি পরিচয় সন্তান রেখে গেলাম একটু তো আপনি তাদেরকে মানুষ করবেন ওই মা যখন পুরুষ চলে যায় বিজ্ঞানীকে বলে মায়ের পরিযায়ী সন্তান এবং জোরে লাফি দেয় ওই লাতিনে যদি কোন পুরুষকে মারা হতো কোন পুরুষকে মারা হতো পুরুষ সঙ্গে সঙ্গে যা পেটে চুচির হয়ে মারা যেত কিন্তু সন্তান যখন মায়ের করে যে তিলাতি দেয় ওই মার সত্য করতে পারে না মায়ের শরীর করে যা পেটে যায় আর পেটে গিয়ে বালতি বালতি তাদের রক্ত ধরে যায় ওই জন্য দুঃখিনি গরম নিম্মা যাদের দুনিয়ার দিকে খবরে চলে গেছে আর যাদের দুনিয়ার জমিনে মা আছে আল্লাহ কোরানি বলে যে নুয়া ফুল আহু মা পাওলা মা খবর তুমি তোমার মা বাপের সঙ্গে বে মূলক কথা বলবা না তোমার মা বাপের সঙ্গে জুড়ে কথা বলবা না কোনোদিন চোখরাঙ্গি কথা বলবা না ওই করবো তাদের দুনিয়ার দিকে চলে গেছে জনম দুঃখিনী মা কবর শুয়ে আছে মা সন্তানের জন্য দিকে তাকিয়ে আছে বলে বেটা রে ও বেটা আমি যে তোর মা আমি যে তোর জনম দুঃখিনী মা আমি যে তোর কোনো জল টুকরা মা আজকে কবর শুয়েছি বেটি এটু আমার জন্য

সময় মতন দিবেন আমি দশজন দিকে বলবো মা এবং বাপ ভাই এবং বল মাতুরি দোষটা আল্লাহর বান্দা মাতুরি পাঁচ হাজার কোটি টাকা দিয়ে বলবে ও দুর্গ আমার কাছে ধান আছে মাল না আমি আমার মা বাপের নামে আমি নামটা লিখে দিলাম আমি পরে আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দিব এমন কোন মায়ের প্রেমিক সন্তান এমন কোন বাপের প্রেমিক সন্তান এমন কোন আল্লাহর কোরআনের সন্তান মা তোরে পাঁচ হাজার টাকা দিয়ে সর্বপ্রথমে তোকা পুজো করে দিব ইনশাল্লাহ আপনাদের জলঙ্গির মাটিতে হোসপড়ার মাটিতে আপনাকে আজকে দিতে বলেনি আজকে দিতে হবে বলেনি কালকে দিতে হবে বলেনি পরে থেমে আপনি দিবেন ইনশাল্লাহ আস্তে আস্তে দেবেন পাঁচটা আল্লাহর বান্দা বান্দি পাঁচজন ভাই ভাবজি এবং পাঁচজন মা বোনদের কাছ থেকে পাঁচটা আমি জনের কাছে চাই ইনশাল্লাহ নবীজির দশ জন সাহাবির সঙ্গে হয়ে আমরা জান্নাতে যেতে পারবো তাই আমি আপনাদের কাছে অনুরোধ পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ দশ জন আমার মা বোনদের ভিতর থেকে পাঁচজন পাবজি ভাইদের কাছ থেকে মাত্র পাঁচজন থেমে দিবেন পরে দিবেন আস্তে আস্তে দিবেন অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে আপনি পাঁচটা করে হাজার টাকা দিবেন ইনশাল্লাহ এক বছর কি আপনাদের ভিতর থেকে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতন আল্লাহর একটা দরদি নাই এমন কোনো মুসলমান নাই এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো বন্ধের ভিতরে নাই এমন কোনো দরদিদের ভিতরে নাই এক বছরের মধ্যে আপনি পাঁচ হাজার করে দেবেন ইনশাল্লাহ এক হাজার পাঁচ হাজার টাকা এক বছর টাইম অল্প অল্প করে দিয়ে একশো দুশো পাঁচশো পঞ্চাশ করে দিয়ে এক বছরের মধ্যে রমজান টু রমজান দিলাম টাইম কি আপনাদের ভিতরে পাঁচটা করে হাজার টাকা দেওয়ার মতন লোক নাই কথা কথা বলেন আমি বেশি চাপাবো না চলে না আমি বাবজি আপনারা দিয়েছেন তারপর আমি এই মুসলিম মানুষের গভীর রজনীতে চাইলাম আজকে রাত্রিটা গভীর রাত এ বাপ রাত্রি এখন সাড়ে বারোটা এখন তাহার যত টাইম এই টাইম আল্লাহ দরবারে দোয়া কবুল হবে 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 অনিবার্য হবে জরুরি হবে আল্লাহ আপনার এই পাঁচ হাজার টাকার বদলায় আল্লাহ আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিতে পারে পারে না পারে না বলুন পারে না পারে না সেকেন্ড তো টাইম লাগবে না আল্লাহ কোন ভায় কোন মালিক আল্লাহ করে দিতে পারে তাই আপনি পাঁচ মাসে পাঁচ বছরে কি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে পাঁচজন পাঁচ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ হবে না কি কি গো আল্লাহর বলতে একটাও নাই আপনাদের ভিতরে যা হোক আমি আপনাদের কাছে টাকা চাহাবো না এখানে যতগুলো মানুষ আপনারা আছেন সবাই মিলে একবার হাত তুলেন তুলে বলেন যে আমাদের ভিতরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই তুলেন হাত যাতে মাতাল হইল তালে ঠে বুঝা যারে না রে তারে কে আর না বোঝাতে হু হু করে তাকে ভুতে ধরেছি বাবা বলুন তো সব থেকে বড় কে ধরো বলুন কে বড় আল্লাহ বলো আল্লাহ বলো করো আল্লাহ বাতৎ আল্লাহ বলো এক রে বাতত করো তিন ফরজে গোসল করো চার ফরজে মজু করো পাঁচক তো নামাজ পড়ো ছয় নম্বরে ওসল সোনো সাত দু যদু সোনার ঘর যদি যাও বাঁচতে চলে যাও গাছ আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি মুসলিম আমার না ইসলাম আমার গাড়ি আর আমাদের বাড়ি এ বাবা আমরা যাব কি যাব না আমরা তো জানার যাব শুনেলেন কেমতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে বিবি তার স্বামীকে চিনবে না স্বামী তার বিবি কে চিনবে না

কেউ জন্য যারা পরিমাণ বোঝা বহন করবে না এই দানটা আপনার জন্য কেমতের দিন আরো ছায়া হয়ে যাবে সেই দিন এই দান আপনার জন্য আপনার সাক্ষী দিয়ে দেবে তাই আমি আপনাদের কেবল বাড়া আমি আপনাদের কাছে টাইম দিয়েছিলাম অফার দিয়েছিলাম এক বছরের মধ্যে টাইম নেবেন কিন্তু পাঁচ টাকা হাজার করে টাকা দেওয়ার বান্দা এই মজলিশের ভিতরে আছেন কিন্তু দেবেন না বলে দিব না বলে কেন আর শয়তান বলছে দিসি নে পালারে পাগলা পালিয়ে যা বাড়িতে যে বাথরুমে টাইলস লাগা গা মার্বেল বসা গা আর বাথরুমে গিয়ে স্টক হয়ে মর গা কি বুঝতে পারলেন না কি বললাম যারা পাগলা পালা হবো তো দিবি না যদি দিস টাকা কমে যাবে কমিয়ে যাবে আজ আমি আপনাদেরকে বলি সারা বিশ্বের জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে আছে না নাই জোরে বলুন আছে না লক্ষ লক্ষ মাদ্রাসা মানুষ এক লাখ দেড় লাখ দু লাখ পঞ্চাশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার এক কোটি দু কোটি দেড় কোটি করে পর্যন্ত টাকা দেয় আমরা আজিজুল হক আমি আইজুল হক সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে বলেছি লক্ষ লক্ষ টাকা দিয়েছে পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত দিয়েছে আমি আপনাদের কাছে অত টাকাও বলিনি কেন আমি আদায় করতাম না কিন্তু মাদ্রাসা তো একবার আদায় হয়ে গেলে দ্বিতীয়বার আদায় করা চলে না কিন্তু মাদ্রাসার কথা মনে পড়ে গেলে আমাদের অন্তরে লেগে যায় কেন জানেন মাদ্রাসায় আমরা যখন পড়েছি মুসলমান গো ভালো করে শোনেন এমন খাবার আমরা খেয়ে পড়াশোনা করেছি জীবনে কোনো দিন শুনেছেন আপনার কি বলে ভেন্ডির ঝোল হয় কথা কন আলাস ডাল পঞ্চাশটা ছেলে খেয়েছে খালি লবণ আর হলুদ দিয়ে গুলে দিয়ে খাওয়াইয়েছে এরকম করে পড়াশোনা করেছি আমরা আমি আপনাদের কাছে বলবো বাপ আল্লাহর বান্দা দিনের জন্য দিনে কোনো দিন কমে যাবে না ভুরিয়ে যাবে না আল্লাহ রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দিবে দিবে না এই কথা বলেন না কেন দেওয়ার মালিক কে দেওয়ার মালিক হলেন আপনি দেবেন আল্লাহ বাড়িয়ে দিবে আমি আপনাদের কাছে বললাম হজরত এসেছেন শেখুল হাদিস জি আগে তিনি সুরুলিয়া মাদ্রাসায় ছিলেন আপনারা সকলেই জানেন এখন তিনি ওনার বাড়ির কাছে না বাড়ির কাছে ভিত দা হল রাজ্যের বড় বড় ওলামা একরাম উপস্থিত ছিলেন বহুত বড় বড় ওলামারা এসেছেন তিনার মাদ্রাসায় গতকালকে ভিত হয়েছে যা